আজকেন বাপা সুলন জাবিয়া সুলো ব্যক্তি দুদোয়ে নাই সুকেসিগা নি আদু সুকুয়া সুলো বেশি দগ কেনে গুলাত নাই।
মানে আচ্ছা আচ্ছা, আমি কিন্তু কিছু বুঝি নাই।
কেনে কেনে বুঝিন কেন গুলাত কেনে নাই।
আচ্ছা আচ্ছা
বিচাগুদি কোনো নাই।
আচ্ছা আচ্ছা,
মানে কর্ম নাই, ভিক্ষা করে তো।
নাই।
মানে মানে ওনার কর্ম নাই, উনি ভিক্ষা করে চলে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনার ছেলে সন্তানরা ওনার খোঁজ খবর রাখে না?
আদু সুকুয়া সুলো দোদে কেনে গুলাত নাই।
আরে
নাই দা নাই।
মানুষ কতভাবে জীবন,
বাইসে চলে দঙ্গল মে মর গিয়া কেনে কেনে বুঝিন নাই মর গিয়া গিয়া কেনে দুসলা তरीके से अल्लाह नहीं नहीं
মানে আপনি যে ওনাকে আপনি যে ওনাকে চিনেন, হ্যাঁ, তো ওনার ছেলে সন্তানরা ওনার খোঁজ খবর নেয় না?
হ্যাঁ, না না, ওনার ছেলে সন্তান আছে কিনা এরকম জানি না।
খোঁজ খবর নেয় না, উনি ভিক্ষা করে চলে। তাই তাই আমি জিজ্ঞেস করি, আপনার ছেলে সন্তান আসেনি কাকা? ছেলে সন্তান নাই? হ্যাঁ, এই যে কি জানি বললেন তিনজন মারা গেল, কিসে এটা?
কিন্তু
রেলে কি তিনজন মারা গেল মানে কি বুঝলাম না।
ওনার বাড়ি বাড়ি বাড়ি
মানে ওনার বাড়ির? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার বাড়ির রেলে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ওইখানে কি আপনার ছেলে সন্তান ছিল নাকি? হ্যাঁ, আপনি কি আমার কথা বুঝতে পারেন? আমি যে বলি বুঝতে পারেন না? হ্যাঁ হ্যাঁ, তাই কেমনি কি করবো, না বুঝতে পারলে জবাব দিলেন কেমনে? আর যাই হোক, আপনি যদি বুঝতে পারেন তাহলে এখন আপনি এই যে এখানে এই জায়গাটা তো বিশ্ব রোড না, কুমিল্লা না, আপনি এখানে কিভাবে আসছেন?
হ্যাঁ জিজ্ঞেস করেন, হ্যাঁ জিজ্ঞেস করেন যে মানে হ্যাঁ যেটা ট্রেনে তো মারা গেছে, হ্যাঁ কি ছেলে সন্তান আছে কিনা, মানে এটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ, কি জিজ্ঞেস করবো? এই কাকা, ও কাকা, আপনার যে ট্রেনে যারা মারা গেছে ওইখানে কি আপনার ছেলে সন্তান ছিল?
হ্যাঁ জিজ্ঞেস করেন।
আচ্ছা আচ্ছা
কথা মুখে নেই।
আচ্ছা আচ্ছা,
আরে বিপদ।
মানে আমি আমি ওনার কথা না কিছু বুঝতে পারতেছি না ওনাকে আমি, কিন্তু এটা বুঝতে পারতেছি যে উনি অনেক অনেক দুঃখী একজন মানুষ। ওনার ঠান্ডাটা খাইছেন? ঠান্ডা কই? ঠান্ডা খাইছেন? আর কিছু খাবেন? ও কাকা, আর কিছু খাবেন? আর কিছু খাবেন? আর কিছু খাবেন? আর কিছু খাইলে খান না, আপনার দোকানে যা মন চায় আপনি খান, সমস্যা নেই। আর এই দোকানদার তো আপনাকে ভালো করেই চিনে। যাক, তারপরে আমি আমি আপনার জন্য দোয়া করবো। বা সুপ্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি দেখতেছেন অবশ্যই শেয়ার দিবেন, লাইক দিবেন, কারণ এই মুরব্বী মানুষ, উনি উনি ওনার ছেলে সন্তান সবই আছে, কিন্তু এখন কিছুই নেই। এখন উনি রাস্তা রাস্তায় সাহায্য নিয়ে বা আমরা যেটা বলি Bangla ভাষায় ভিক্ষা করে নিজের জীবন যাপন করতেছে। ওনার সামনে নাকি তিনজন লোক রেল অ্যাক্সিডেন্টে মারা গেছে, ওইখান থেকেই নাকি ওনার এই মুখের বয়সটা চলে গেছে, যেটুকু শুনতে পারলাম। ওটা দেখেই মনে হয় ওনার হয়তো ব্রেনে কিছু একটা হয়েছে, যার কারণে উনি কথা বলতে পারেন না। ওনার সামনে তিনজন লোক ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। এটা হলো কোন জায়গায় জানি এটা?
বিজয়পুর, বিজয়পুর।
বিজয়পুর, বিজয়পুরে। ওইটা দেখার পর থেকে ওনার মুখের আওয়াজ চলে গেছে। এটা আশ্চর্যজনক একটা বিষয়। তারপরে প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন।
আজকে
হ্যাঁ হ্যাঁ নামাজ পড়বেন, নামাজ পড়বেন। আচ্ছা, আপনি নামাজ পড়ে আসেন। সুপ্রিয় বন্ধুগণ, কাকা এখন নামাজ পড়তে যাবে, আমরা আবার কাকার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এই পর্যন্ত আপনি ভালো থাকেন কাকা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আমরা আবার আপনার প্রতিবেদন করবো, কোনো টেনশনের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই হলো কাকার অবস্থা। শুধু ওনার সামনে তিনজন মানুষের প্রাণ যাওয়ার পরে উনি কথা, ওনার আওয়াজ বন্ধ হয়ে গেছে।